চেঞ্জ করতে হবে।
আজকে আমার জন্মদিন, আমি কেক কাটবো। মামা এই নাও, বলো thank you. কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন?
একটা গান শোনাই দাও। বসার জায়গা বানাও, এখানে বসো, বসো, এখানে ময়লা না। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my official YouTube channel Ovi Khan 1.0। So আজকে ফানি একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ভাগ্নে প্লাস ভাস্তে ভাতিজার আজকে জন্মদিনের একটা ভিডিও আসবে, তো প্লাস ভাগিনার সাথে একটু দুষ্টামি করব। সো সেই ভিডিওটা আপনারা দেখতে থাকেন, ভালো লাগলে like comment share and subscribe করবেন, কমেন্ট করে জানাইতে ভুলবেন না। সো এই যে আরেকটু দেখেন আমার ছাদের গাছগুলোকে, দেখছেন এই অবস্থায় আছে। তো আমরা এখন আছি বাইতুল বাজারে।
থাক, আপনি খাবেন, খাবেন, এটা নষ্ট হবে না, এটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
আমার আজকে আমি কেক কাটবো আজকে। আমার আজকে আমার জন্মদিন।
ড্রেস চেঞ্জ করতে হবে।
আজকে আমার জন্মদিন, আমি কেক কাটবো। বলো তো কাকা, বলো আজকে তোমার কি?
বলো চুল এটা যাইলে মতো হইছে। দিবে রে, তোর দিকে আছে, তোর জন্য আছে।
মায়া বলো তো, বলো আদি ভাই আজকে জন্মদিন, বলো বলো মামা, বলো বলো বলো।
ও একটা দেন।
সবাই দোয়া করবেন আমার বড় ছেলে, আজকে আমার ছেলের বার্থডে, 4 বছর হয়ে গেল।
এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো। কোথায় যাও, কোথায় যাও তুমি? বসার জায়গা বানাও, এখানে বসো, বসো, এখানে ময়লা না। সো গাইস দেখেন প্লেসটা, এই যে মায়ান, আমার দিকে তাকাও তো। এই ফুলটা তুমি নিবা? আমি এনে দিব, দিব, এনে দিব। দাঁড়াও, এই ফুলটা তো আনতে পারছি না, কিভাবে আনবো বলো? তুমি হাত দাও তো, পাও নাকি দেখি, পাচ্ছ না? তো গাইস এই ফুলটা এখন আমার মামা আমাকে আইনে দিবে। নিয়ে এসো ফুলটা, নিয়ে এসো ফুলটা, নিয়ে এসো, দেখি কিভাবে পারো। নিয়ে এসো তো, পারো না? আসো, দাঁড়াও, তোমাকে আমি একটা ফুল এনে দিই। সো এই দেখেন, এই জায়গা ফুল আছে, এই জায়গা থেকে একটা ফুল দিব, এই যে ফুলটা দিব। মামা এই নাও, বলো thank you.
Thank you মামা।
বলো আমাকে তুমি ভালোবাসো না?
তুমি আমাকে ভালোবাসো মা?
হ্যাঁ অনেক ভালোবাসি তোমাকে।
অনেক ভালো।
দেখো আমি তোমাকে এখানে ভব দিয়ে দিই, দাও।
হ্যাঁ, আমার দিকে তাকাও তো, একটু নাচো তো মামা। আসো আসো, আমরা এখানে ঘুরতে যাই, চলো চলো আমরা এখন ঘুরতে যাই, চলো। বুঝছো? পড়ে গেছে? কেন পড়ে গেছে? এখানে তাকাও, এখানে, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো, বলো হাই।
হাই,
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা কি ভালো আছেন?
আপনারা কি ভালো আছেন?
আপনারা কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন?
একটা গান শোনাই দাও, একটা গান শোনাও, গান শোনাও। তুমি যাও তো, এখানে যাও, ওই সামনে আগাই যাও। ওই যে দেখছো একটা হাম্বা, আসো তো দেখি এখানে মাছ আছে কিনা। আসো, হাত দাও, হাত দাও, হাত দাও, আসো দেখি আমরা মাছ আছে কিনা, বুঝছো? হাত দাও, দিছো? দেখো এই যে জায়গায় কচুরি আছে, দেখছো? দেখো তো এই জায়গায় মাছ আছে কিনা। যাও যাও দেখো, দাঁড়াও দাঁড়াও, পড়ে যাও না, দাঁড়াও, এখানে আসো। এখানে দেখো মাছ আছে কিনা। দেখেন just view, this place in this view. পড়ে যাও, আস্তে আস্তে যাও, আস্তে যাও। বাবা বাবা মামা। সো গাইস, আমরা কক্সবাজারে চলে আসলাম। সো কক্সবাজারে ফিল নিতে আমরা চলে আসলাম। দেখেন কি করছো মামা? ফুল নষ্ট হয়ে গেছে, আরেকটা ফুল লাগবে। আরেকটা ফুল কই পাই আমরা? ওই সাইডে ফুল আছে, চলো আমরা যাই, ফুলটা নিয়ে আসি। তো আপনারা দেখতে থাকেন, ফুলটা আমরা নিয়ে আসি। ফুল আছে দেখছো? এই ফুলটা তুমি নিবা? এই দেখো একটা ফুল, দেখছো? এটাকে কেমনে ছিলাম? নাও, এখানে ধরো, উপরে ধরো, উপরে ধরো, উপরে ধরো, উপরে ধরো, দেখছো? বলো thank you. আসো, এই যে কার আসছে দেখো, দেখো, আসো। মাছ আছে? মাছ অনেক। মাছ কি দু একটা পাইছো? চলো মামা একটু হাসি দাও তো, একটু হাসি দাও। এখানে কি দেখছো? ওই একটা ফুল। বলো সবাই আমার সাথে আসেন, আমি একটা ব্লগ করতে চাই। বলো বলো। তো গাইস হঠাৎ করে দেখেন এখানে অনেকগুলো ডাইনোসর ছিল। সো ডাইনোসরের পায়ের ছাপ আপনারা ভালো করে দেখেন। সো ডাইনোসরকে আমরা খুঁজেই পাচ্ছি না আশেপাশে। তো এই দেখেন, এই দেখায়, তো এই দেখেন, দেখেন ভাগিনার কান, ভাগিনার কার্যকলাপ দেখেন। হ্যালো আসো, ফুল দেখছো? ফুল, আরেকটা ফুল। ব্লক করবা না? সো গাইস এই দেখেন আমার অবস্থা, আমি অনেক গেড়ে গেলাম, কাদার যে অবস্থা দেখেন। তুমি আমার সাথে আর ব্লক করবা না? না তো। কোথায় যাও তুমি? তুমি ওখানে মাছ ধরা দেখবা? ও পড়ে যাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবা, পড়ে যাবা, তুমি যাইতে পারবা না, দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে মানা করলে মানা করলে শোনো না। দেখো তো কি হলো, দেখো এই যে কি করছো, দেখছো দেখছো কি করছো। চলো, মানা করলে শোনে না, এই একটা ঝামেলা বুঝছেন তো। আপনাদের কার কার ভাগ্নে আছে মানা করলে শোনে না, তো কমেন্ট করে জানাবেন। চলো এখন কি করলো দেখো তো, বলো এনাদেরকে, বলো আমি কাদায় মাখাই গেছি,
আমি কলকাতায় মেখে গেছি।
বলো কাদায় মাখাই গেছো, বলো
মেখে গেছি।
কাদায় মাখাই গেছো। এখন কি করবো বলো?
সাইকেল খেলতেছে।
সাইকেল খেলতেছে। তোমার সাইকেলটা কত নিছে বলো?
খাওয়ানো।
ও তোমার না ওর সাইকেল কি চালাইতে চাও? বলো আমার সাইকেল আছে।
ভালো
চলো চলো, আচ্ছা আমরা যাই, চলো আসো আসো আসো, বলো বলো আমার সাথে বলো আজকে, বলো আমার সাথে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। দেখেন কি সুন্দর হাঁটার চেষ্টা করতেছে, দেখছেন রেল লাইনের মতো সে হাঁটতেছে, তার পাগলামির আর শেষ নেই। দেখেন কাদায় মাখায় গেছে, তারপরেও সে হাঁটা ছাড়তেছে না। দুষ্টামি আর দুষ্টামি, সারাদিন দুষ্টামি করে মজা পাও মামা। হ্যাঁ একটু হাসি দাও তো, হ্যাঁ আর একটু হাসি দাও, অনেক মজা পাও না? একটু নাচতে নাচতে আসো তো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে সবাই like comment share and subscribe করে দেবেন। তো বাই বাই, নেক্সট Vlog. এটা তো মেবি ফানি ভিডিও ছিল, ভাগ্নের সাথে মজা করে। তো নেক্সট ভিডিও দেখি কি আনা যায়, ট্রাই করবো, সো আপডেট দিব। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড বাই বাই।